হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটি জিনিস দেখাবো, আপনারা অবাক হয়ে যাবেন। কারণ হচ্ছে সৌদিরা আসরের পরে কি পরিমাণ ঘর থেকে বের হয়, বিশেষ করে সৌদির মহিলারা। দেখেন, আমি একটি market এর সামনে আসছি, এটা আবাতে। তো এই market এ আমি ওনাদেরকে নামাই দেওয়ার পরে পনেরো মিনিটের উপরে হবে আমি শুধু চক্কর দিচ্ছি, কিন্তু কোথাও যে আমার গাড়িটা রাখবো একটা জায়গা খালি নেই। আপনারা দেখেন সব গাড়ি parking, সব গাড়ি parking করে রাখছে, জায়গা ফিল আপ, কোনো জায়গা খালি নেই। তার মানে কি বুঝেন, এই জায়গাটা হবে বিশাল বড়, শুধু parking য়ের জায়গায় এরকম আরও বিশাল বিশাল তিনটা market বানানো যাবে। কিন্তু আমার গাড়িটা যে কোথাও রাখবো আমি সেই জায়গা পাচ্ছি না। বিশ মিনিটের উপরে হচ্ছে ঘুরতেছি, কিন্তু জায়গা নাই, এমনকি রোডের সাইডে পর্যন্ত জায়গা নাই। দেখছেন, দেখেন এবার আমি এখান থেকে ফুল রাউন্ড দিয়ে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন, কোথাও গাড়ি রাখার জায়গা নেই, সব ফিল আপ। দেখেন এবার আসছি একেবারে প্রথম লাইনে, দেখা যাক জায়গা আছে কিনা। নাই, কোথাও জায়গা নাই। এখান দিয়ে দুইটা জায়গা আছে, বাট আরও একটা গাড়ি ছিল, উনিও বেড়ে যাচ্ছে। কারণ হচ্ছে এটা হচ্ছে প্রতিবন্ধীদের জায়গা, এখানে রাখলে আমার দেড়শো রিয়াল জরিমানা করবে। তা আমি কি জরিমানা দিতে যাব? এমনি জরিমানা দিতে দিতে অবস্থা শেষ, আর না। প্রয়োজনে তিরিশ টাকার তেল জাগা ঘুরবো, সমস্যা নাই কা, কিন্তু উল্টাপাল্টা আর গাড়ি রাখবো না। বহুত জরিমানা খাইছি এই জীবনে। দেখছেন, এগুলো হচ্ছে প্রতিবন্ধী জায়গা, এখানে রাখলে জরিমানা, এখানে রাখা যাবে না। তার চেয়ে ভালো আরও কয়েকটা চক্কর দিই, দেখা যাক কি হয়, কোথায় জায়গা পাই। দেখছেন আপু একটা বসে বসে মোবাইল টিপে, ঘরে এগো শান্তি লাগে না, এখানে আয়া বই বই মোবাইল টিপে ঘন্টার পর ঘন্টা। দেখছেন আড্ডা দে। parking জায়গা করতে খালি থাকবে, কারণ সবাই তো ঘরে ভাল লাগে না, ঘর থেকে এসব জায়গায় আড্ডা দেয়। অবশ্যই এখানে আড্ডা দেওয়ার জায়গায় সুন্দর একটি জায়গা, এটা হচ্ছে লাবান্দা পার্ক। এই যে লাবান্দা পার্ক, এটা চারিপাশে market, মাঝখানে গাড়ি রাখার জায়গা, এরপরে চারিপাশে হাঁটার জায়গা, পার্কের মতো সিস্টেম করে দিয়ে রাখছে। ওনার এখানে হাঁটে, সময় কাটায় আর জোলা বইরা খায়, কারণ এরা তো খাওয়ানোর দিকে নাম্বার ওয়ান।
দেখেন কোথাও কিন্তু জায়গা খালি নাই, সব ফিল আপ, সব ফিল আপ, সব ফিল আপ। দেখা যাক এখান দিয়ে এগুলি ঢুকি চাই, জায়গা পাইনি, পাইলেও পাইতে পারি। না নাই নাই, যে আমার সামনে একটা খাড়া রয়েছে সিরিয়াল ধরে জায়গার লাগে, গাড়ি রাখার লাগে, কোথায় রাখবো, জায়গা তো নাই। কারণ ওনাদের সব আফারা আগে আয়া গাড়ি ঢুকে জায়গা দখল করে লাইছে। দেখছেন সব ফিল আপ, একটা জায়গা নাই যে গাড়িটা রাখবো। যাই হোক, অনেক কষ্টে একটা জায়গা এখান দিয়ে একটু খাড়াই। তাহলে প্রিয় ভিউয়ার্সরা কি বুঝলেন? আসরের পরে আপনি আসবেন কোনো market এর সামনে, জায়গা পাবেন না গাড়ি রাখার জন্য, শুধু ঘুরতেই থাকবেন ঘুরতেই থাকবেন, লাভ হবে না, সব ফিল আপ। দেখেন সব জায়গায় গাড়ি আর গাড়ি, গাড়ি না যেন বিশাল এক গাড়ি শোরুমে চলে আসছি। এটা parking য়ের জায়গা না, যেন শোরুম, শোরুম, এখানে গাড়ি কেনা বেচা হয়, বুঝতে পারছেন? দেখেন অবশ্য আমি একটু পরে নামবো, নেমে পুরো market এর একটা Video করবো আজকে ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই market এর পুরো চতুর্দিকের Video. চতুর্দিকের market কেমন লাগবে অবশ্যই আপনারা জানো জানাবেন কমেন্টে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন।
প্রিয় বন্ধুরা, অবশ্যই কমেন্টে বলবেন যে ভিডিওটি কেমন লাগলো, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য Video বানাই, আপনারা দেখবেন, এনজয় করবেন, Video দেখে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমার Facebook viral Mahin Khan blog, Facebook page Prince Mahin Khan, YouTube Mahin Khan blog, সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এই Video এই পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট Video আমি market এর Video নিয়ে আসবো। আজকে শুধু গাড়ি parking য়ের Video দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।